বৃহস্পতিবার যানজট থেকে বাঁচাতে জিয়াগঞ্জ শহরবাসী সহ বহিরাগত ক্রেতাদের সুষ্ঠুভাবে পথ চলার সাহায্য করতে হাত বাড়িয়ে দিলেন জিয়াগঞ্জ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জিয়াগঞ্জ পুলিশ আধিকারিক রবীন্দ্রনাথ বিশ্বাস। জিয়াগঞ্জের বেশ কিছু অজ্ঞ ক্রেতা ও বিক্রেতাদের কারণে জিয়াগঞ্জ শহরের বেশ কিছু চলমান রাস্তা অচল হয়ে ওঠে কিছুক্ষণের জন্য, আর তাতেই ভোগান্তির শিকার হন পথ চলতি মানুষ সহ ছন্দে চলা যানবাহনগুলিও। আর সেই উদ্দেশ্যেই জিয়াগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক রবীন্দ্রনাথ বিশ্বাস এক দল নিয়ে পৌঁছে যান জিয়াগঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়।
আমাদেরকে বললো, বড়বাবু এসেছিলেন, উনি বললেন যে এটা রাস্তাঘাটটা একটু পরিষ্কার করে ভালোভাবে রাখো, বড়বাবু ভালো। হ্যাঁ, থানা থেকে এসেছিলেন। হ্যাঁ, এগুলো সব বলার কারণ এটা, হ্যাঁ, যে একটু রাস্তাঘাট জাম হচ্ছিল এই কারণে।
মানে সে হচ্ছে উনি কি বললো, মানে সেরকম কড়া ভাবে বললো না?
না, সেটা এমনি নর্মাল ভাবে বলেছে, একটু জায়গাটা ঠিকভাবে পরিষ্কার করে রাখো।
নরম করে বললো, নরম করে। আপনার এখানেই তো দোকান? কি নাম আপনার?
হ্যাঁ, এখানে দোকান। ছোট্টু যাদব।
সমস্ত দিক চিন্তা ভাবনা করে যানজটের মূল কারণের দিকে আলোকপাত করে স্থানীয় বেশ কিছু দোকানের মালিককে হাসি মুখেই দোকানের বাইরে বর্ধিত অংশগুলিকে তাদের দোকানের আওতায় গুছিয়ে নেওয়ার কথা বলেন। সাথে ক্রেতারাও তাদের যানবাহন যেখানে সেখানে রেখে যানজট সৃষ্টি করার চেষ্টা করছেন এমন কিছু যানবাহন তৎক্ষণাৎ সরিয়ে পথ চলার সুযোগ করে দেন সকলকেই। এতেই জিয়াগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিককে সাধুবাদ জানান শহরবাসী সহ সাধারণ মানুষেও। জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, BANGLA NEWS।
তিনি অ্যাকচুয়ালি বললেন, আমরা প্রতিনিয়ত দেখি এখানে বড় বড় লরিতে জ্যাম হয়, ঠিক আছে, এবং রাস্তাঘাটে আপনি দেখছেন চারিদিকে এই মানে রাস্তাঘাটে গাড়ি রাখার মানে ঠিক করে সিভিক সেন্স নেই এখানকার মানুষের, ঠিক আছে। উনি যথেষ্ট সচেতন করলেন আমাদেরকে বারবার এসে যেন এখানে জ্যাম মুক্ত থাকা হয়। আমাদের ভীষণ সমস্যা, আমি এখানকার দোকানদার, ভীষণ সমস্যায় সম্মুখীন হয়, বিশেষ করে স্কুল টাইমের ক্ষেত্রে। সেক্ষেত্রে একটা বড় লরি যদি চলে আসে এখানে আপনার পুরো মোটামুটি 10 মিনিট জ্যাম থাকে। এবং উনি এসে বললেন সবাইকে মিষ্টিভাবে সুন্দরভাবে আমাদের দোকানদার সবাইকে বললেন যে তোমরা নিজেরা সচেতন থাকো, এবং সকলকে অনুরোধ করছি আপনারা রাস্তার ধারে কেউ গাড়ি রাখবেন না। আমি একটা দোকানদার হিসাবে আপনাদেরকে অনুরোধ করছি যে কেউ দাঁড়িয়ে রাখবেন না, আপনি সঠিক জায়গায় রাখুন এবং সচেতন হন, একটু সিভিক সেন্স নিয়ে আসুন। এবং উনি যথেষ্ট এর আগেও বলেছেন, আজকেও বলছেন, খুব সুন্দর। আমার খুব মানে ওসিটা অফিসারটা খুব ভালো লাগলো সবার।
কারণটা
অ্যাকচুয়ালি জ্যামটা হওয়ার মেনলি আমার যতটা দেখি মানে এখানে এই গাড়িগুলো আসে কি না, এখানে এই তিন মাথার মোড়ে গাড়ি আসে এবং রাস্তাঘাটে বিভিন্ন আশেপাশে সিভিক সেন্স হবে এবং গাড়ি রেখে দেয় এবং সেখানে লরিগুলো আসে অবশ্যই রেখে দেয়। আমরা যথেষ্ট আমার দোকান থেকে সচেতন করছি। তাছাড়াও যখন এখানে একটা দুটো বড় লরি ঢুকে যায় তখন ভীষণ সমস্যায় পড়ে, বিশেষ করে স্কুল টাইমে। আমার নাম রিকু শেখ, আমি ফুলতলা একজন দোকানদার।